T twenty world কাপের এক স্বপ্ন কথা। সুপার আটে উঠবে যারা: Bharat, Pakistan, Australia, England, New Zealand, Afghanistan, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ। সেমিফাইনালিস্ট চার দল ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও পাকিস্তান। ফাইনালিস্ট ভারত ও বাংলাদেশ। উনত্রিশে জুন সবাইকে চমকে দিয়ে ফাইনালে ভারতের প্রতিপক্ষ বাংলাদেশ। ভারত প্রথমে ব্যাট করে একশো ছিয়াশি রানে টার্গেট দিল। একশো সাতাশি রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম জুটিতে সৌম্য সরকার এবং তানজিদ তামিমের অসাধারণ ফিফটি রানের পার্টনারশিপ। এগারো ওভারে একশো বাইশ রানে প্রথম জুটি শেষ। তারপর বাংলাদেশের ঐতিহ্য রক্ষার্থে একশো বাইশ থেকে একশো চল্লিশ রানের মধ্যে সাত উইকেট শেষ। তারপর মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়ের অসাধারণ জুটিতে ম্যাচ জয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশ। শেষ ওভারে প্রয়োজন আঠেরো রান। বোলিংয়ে সেরা বোলার বুমরা এবং ব্যাটিংয়ে মুস্তাফিজ এবং মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার বটে। বাংলাদেশের আঠেরো কোটি মানুষ তখন টিভির দিকে তাকিয়ে। ক্রিজে আছে মুস্তাফিজ। প্রথম বলে ব্যাট না লেগেও দৌড়ে এক রান, দ্বিতীয় বলে মিস, তৃতীয় বলে লং অনের ওপর দিয়ে সাইলেন্ট কিলার বিশাল ছক্কা। তিন বলে বাংলাদেশের দরকার এগারো রান। চতুর্থ বলে হোয়াইট, তিন বলে দশ রান, ব্যাটিংয়ে সাইলেন্ট কিলার। চতুর্থ বলে আবারও উড়িয়ে শট করার পরও ব্যাটের কানায় লেগে পিছন দিয়ে চার রান। দু বলে দরকার ছ রান। পঞ্চম বলে আবারও ডট। এক বলে দরকার ছ রান। সবার বুক ধুপধুপ করতেছে। ব্যাটিংয়ের মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার এবং ফিনিশার ব্যাটসম্যান পারবে কি এক বলে ছক্কা মারতে? বল করার জন্য দৌড়ে আসলো বুমরা। মাহমুদুল্লাহ রিয়াদ সজোরে আঘাত করলেন। ক্যামেরাম্যান বল কোন দিকে গেল বুঝতে না পেরে এক জায়গায় ধরে রাখলেন ক্যামেরা। পাঁচ সেকেন্ড পরে ধারাভাষ্যকার বলে উঠল, বাংলাদেশে win first T twenty world cup. শরীরের লোম দাঁড়িয়ে গেল। আহ, কতদিনের স্বপ্ন পূরণ! হাজারো মানুষ খুশিতে কান্না করতেছে। বুড়ো ব্যাটা, সাইলেন্ট কিলার, ফিনিশার ব্যাটসম্যান, হাজারো অপমান সহ্য করা মাহমুদুল্লাহ রিয়াদকে জড়িয়ে ক্যাপ্টেন শান্তর খুশির কান্না অ্যান্ড চ্যাম্পিয়ন বাংলাদেশ। আজকের এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.